কামতাপুরের জনজাতির জয় হোক।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ এবং কামতাপুর রাজ্য পুনর্গঠনের দাবিতে মালদার বামনগোলায় KSDC-র মিছিল এবং ব্লক অফিসের সামনে বিক্ষোভ। উপস্থিত কয়েকশো মানুষ, উপস্থিত আত্মসমর্পণকারী প্রাক্তন KLO সদস্যরা।
চলে এসো, ধরে নাও।
আমার দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে।
সব ভারত সরকারের কাছ থেকে। কারণ গত 2023 17ই জানুয়ারি আমাদের মানি ডাঙ্গরিয়া জীবন সিং কোচ এবং মানি কৈলাস কোচ এবং ওয়াংচুং কোচ, সাথে KLO, ডিএল কোচকে ভারত সরকারে আনানো হয়েছিল, কিন্তু তাদেরকে ডেকে আনার পর শান্তি চুক্তি আলোচনা করা হয়েছে, কিন্তু তাদেরকে আলোচনা সমাপ্ত করার পর সেভাবে স্বাক্ষর করা হয়নি। এবং এইভাবে যে আলোচনা করার পর যে এইভাবে তাদেরকে এই 3 বছর ধরে অন্ধকারে রাখা হয়েছে, সেটা কোচ রাজবংশী এবং কামতাপুরবাসীর জন্য একটা অপমানযোগ্য এবং অসাংবিধানিক, যেটা নিয়ে আমরা সব কামতাপুরবাসী এবং কোচ রাজবংশীবাসী আমরা ক্ষুব্ধ হয়েছি, যেটাতে আমরা চরম অপমান বলে মনে করি। আজকে যেটা হচ্ছে আমার দাবি, আমাদের যতগুলো দাবি আছে সেগুলো আমরা তুলে ধরবো ভারত সরকারের কাছে, এবং ভারত সরকারের কাছে আমাদের বিনম্র আবেদন এবং তাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যেন আমাদের যেগুলো দাবি আছে সেগুলো তারা আমাদেরকে দিয়ে দেয়।
17ই জানুয়ারি 2023 সালে সেন্ট্রাল গভর্নমেন্ট, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রী, ওনারা আমাদের যে KLO অধ্যক্ষ জীবন সিংহ, ওনাকে শান্তি চুক্তি আলোচনার জন্য প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে সাড়া দিয়ে জীবন সিংহ এবং আপনার ডিএল কোচ ওনারা এসেছিলেন, শান্তি আলোচনা চুক্তি হয়েছে, কিন্তু এ পর্যন্ত সেটা এখনো আপনার সাইন করেনি আর কি, প্রস্তাবিত যে আলোচনা, হ্যাঁ, সেটা কার্যকর হয়নি। তো এই যে প্রতিশ্রুতি দিয়ে যে প্রতিশ্রুতি ভঙ্গ করছে, তো এই প্রতিশ্রুতিটা যেন দেয়, এই জন্যে আমাদের আজকের এই ডেপুটেশন। এটা আমরা তার জন্য গণতান্ত্রিকভাবে আমাদের যেটা লিগ্যাল ডিমান্ড, আমাদের ভারতবাসী তথা কামতাপুরীবাসী হিসাবে আমাদের যেটা মৌলিক অধিকার, সেই অধিকারের দাবিতেই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ডেপুটেশন দিতে এসেছি।